প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই সওদাগরপট্টি আল মদিনা মার্কেটে অবস্থিত নিউ দুবাই বোরকা হাউসের পক্ষ থেকে অনেক অনেক প্রীতিময় শুভেচ্ছা। নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের রং বেরঙের বাহারি বাহারি বোরকা ও হিজাব ক্রয় করতে আজই চলে আসুন ফেনী সওদাগরপট্টি আল মদিনা মার্কেটে নিউ দুবাই বোরকা হাউসে। এখানে আপনারা পাবেন দেশি বিদেশি রং বেরঙের নানান ডিজাইনের বোরকা হিজাবের এক বিপুল সমাহার।
এখানে আমরা আজকে একটা শোরুম উদ্বোধন করলাম সওদাগরপট্টি আলমদিনা মার্কেটে। তো আমাদের ফেনী, নোয়াখালী আশেপাশে যতগুলো জেলা আছে, আমাদের অনলাইনে অনেক কাস্টমার আছে। আপনারা এখন অনলাইন থেকে না কিনে আপনি ফিজিক্যালি এসে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, গুণগত মান, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ইভেন সবকিছু আমাদের প্রোডাক্টগুলো যে বাইরে থেকে কালেক্ট করা, ডিজাইনগুলো খুব উন্নত মানের, খুব হাইড্রোলিক মেশিন দিয়ে আমাদেরগুলো করা। আপনার ফিজিক্যালি আসে দেখলে, ধরে দেখলে বলতে পারবেন যে আসলে এটা গুণগত কতটুকু। ইভেন অন্যান্য ব্র্যান্ডের থেকে আমরা সর্বোচ্চ চিপ রেটে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আমরা চাইতেছি ফেনীবাসী সুন্দর একটা জিনিস নিয়ে যাক, সুন্দর একটা জিনিস ব্যবহার করুক এবং রুচি সম্মত। আমরা চাইতেছি কম বাজেটের ভিতরে বা সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য, ভালো একটা মাল দেওয়ার জন্য। তো আমরা কোম্পানিকে বললাম যে আমাদেরকে আসলে একটা কোম্পানি একটা এজেন্ট দরকার আমাদের নিউ দুবাই বোরকা হাউসে। উনি চাইতেছেন আসার জন্য। আমি বলছি একটু দেখেন, আমাদেরকে ট্রাই করে দেখেন, আমাদের ফেনীর মানুষগুলো কিন্তু শৌখিন, ওরা অবশ্যই নিবে, রুচিসম্মত মানুষ ওরা নিবে, আপনি দেখেন ট্রাই করে। আলহামদুলিল্লাহ উনিও আজকে আসছে, অনেক সাড়া পাইছি, কাস্টমার অনেক আসছে আলহামদুলিল্লাহ, ভালো সেল হতেছে আলহামদুলিল্লাহ। আশা করি আমাদেরকে কাস্টমারে ভালো রিভিউ দিবে এমনকি হেল্প করবে। আমরা সামনে ভবিষ্যতে আরো সুন্দর একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।